আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু আপনাদেরকে অল্প কিছু কালেকশন দেখাবো। যারা কম প্রাইসের মধ্যে freelancing, graphic design, video editing এর কাজ শিখতে চান তাদের জন্য বেস্ট কিছু ল্যাপটপ দেখাবো একদম কম দামের মধ্যে। কথা বেশি না বলে আজকে ভিডিওটা শুরু করি। অল্প কিছু ল্যাপটপই দেখাবো আপনাদেরকে, যেটা হচ্ছে HP EliteBook 840 G1 এর একটা ল্যাপটপ। এটাতে কিন্তু ব্যাকলাইট কিবোর্ড আছে, 14 ইঞ্চি ডিসপ্লে হবে, Core i5 এর 4 জেনারেশনের একটা ল্যাপটপ, 8 GB RAM, 180 GB SSD পেয়ে যাবেন। খুবই ফাস্ট একটা ল্যাপটপ, সব দিক দিয়ে ফ্রেশ কন্ডিশন আছে। এগুলো সিঙ্গাপুরের একটা ল্যাপটপ, সিঙ্গাপুর থেকে ইম্পোর্ট করা, একদমই ফ্রেশ কন্ডিশন আছে, লাইক নিউ, নতুনের মতো কন্ডিশন আছে। এটার প্রাইস মাত্র 14,500 টাকা। এটাতে কিন্তু আপনি ফ্রিল্যান্সিং, ডিজিটাল মার্কেটিং, তারপর হচ্ছে আপনি টুকটাক ভিডিও এডিটিং এর, তারপর গ্রাফিক ডিজাইন, এগুলো সব ধরনের কাজই আপনি শিখতে পারবেন, টুকটাক করতে পারবেন, সমস্যা নাই। যারা নিতে চান 14,500 টাকায় ল্যাপটপটি নিতে পারেন। 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। দেখেন কতটা ফ্রেশ কন্ডিশনে একটা ল্যাপটপ। এই সেম মডেলে আরেকটা আছে, ওইটা কিন্তু দাম কমে পেয়ে যাবেন মাত্র 13,500 টাকায়। আমি ওইটাও দেখাচ্ছি। এটা হচ্ছে বাংলাদেশে ইউজড, এই কারণে দাম কম। ওইটার মতো ফ্রেশও হবে না, মোটামুটি ভালো ফ্রেশ আছে, বাট ওইটার মতো না, ওইটা তো নতুনের মতো দেখতে। এটা দেখেন, এটাও কোয়ালিটি অনেক ভালো, একই। এটা তো ব্যাকলাইট কিবোর্ড আছে, 8 GB RAM, 128 GB SSD পেয়ে যাবেন এটাতে। মোটামুটি ভালো ফ্রেশ কন্ডিশন আছে। এটা দিয়ে আপনি ওই সেম একই কাজই করতে পারবেন, graphic design, freelancing, digital marketing, তারপর হচ্ছে আপনি অটোক্যাডের কাজগুলো করতে পারবেন, ভিডিও এডিটিংও শিখতে পারবেন, টুকটাক করতে পারবেন। এটার প্রাইস 13,500 টাকা। এটাও HP EliteBook 840 G1, এটা বাংলাদেশে ইউজড, কিন্তু বিজনেস সিরিজ ল্যাপটপ। এগুলো স্লিম আছে, অনেক স্লিম এই ল্যাপটপগুলো। যারা চান এই ল্যাপটপটি নিতে পারেন। এরপর আরেকটা আছে 14 সিরিজের একটা ল্যাপটপ, কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে অনেক স্লিম একটা ল্যাপটপ, Core i3 6 জেনারেশনের একটা ল্যাপটপ, 8 GB RAM, 128 GB SSD আছে, 14 ইঞ্চি ডিসপ্লে হবে, ব্ল্যাক কালার, একদম দেখেন ফ্রেশ কন্ডিশন আছে। এটার প্রাইস মাত্র 13,500 টাকায় নিতে পারবেন। এটা দিয়ে আপনি ফ্রিল্যান্সিং, ডিজিটাল মার্কেটিং, যারা টুকটাক ফ্রি ফায়ার গেম খেলতে চান এটা খেলতে পারবেন। এটার প্রাইস মাত্র 13,500 টাকা। এটা দিয়ে কিন্তু মোটামুটি সব ধরনের কাজ আপনি করতে পারতেছেন কম প্রাইসের মধ্যে। যাদের বাজেট আছে বেশি তারা ভাই অন্য আরো নিতে পারেন, 20-30 হাজার টাকা দামের ল্যাপটপ আছে আরো ভালো কোয়ালিটি, ওগুলোও নিতে পারেন, ওগুলো আমার কাছে নাই। এরপর আপনাদেরকে আমি দেখাই কম প্রাইসের মধ্যে দুইটা ল্যাপটপ দেখাই, এই ভিডিও শেষ করে দিব। যেটা হচ্ছে এসআর ব্র্যান্ডের একটা ল্যাপটপ দেখান। এটা মাউস লাগানো আছে, কারণ এটা মাউস দিয়ে ইউজ করতে হবে, এটা টাচপ্যাডটা প্রবলেম। এটা 15.5 ইঞ্চি ডিসপ্লে আছে, একদম স্লিম একটা ল্যাপটপ, ইন্টেল সেলেরন 4 জেনারেশনের একটা ল্যাপটপ, কিন্তু অনেক স্লিম একটা ল্যাপটপ, আবার অনেক ফ্রেশ, প্রায় নতুনের মতোই, একদম ফ্রেশ কন্ডিশন আছে। এটার ব্যাটারি ব্যাকআপও পেয়ে যাবেন 3-4 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। আর কিবোর্ড, ডিসপ্লে সবই ভালো আছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই, শুধু টাচপ্যাডটা সমস্যা। সাথে একটা মাউস পেয়ে যাবেন। এটা কিন্তু প্রাইস খুবই কম, মাত্র 7200 টাকায় নিতে পারবেন এই স্লিম ল্যাপটপটি। যারা স্টুডেন্ট আছেন তারা কিন্তু অনায়াসে কাজগুলো করতে পারবেন। মাইক্রোসফট অফিস, ডিজিটাল মার্কেটিং, তারপর হচ্ছে ইউটিউব, ফেসবুকের জন্য পারফেক্ট, জুমে ক্লাস করা। 4 GB RAM, 500 GB hard disk পেয়ে যাবেন এটাতে। এটাতে কিন্তু সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। এই দেখেন ইউএসবি পোর্ট আছে, ইউএসবি পোর্ট টোটাল আপনি পেয়ে যাবেন দুইটা তিনটা ইউএসবি পোর্ট পেয়ে যাবেন। ক্যামেরা আছে, ওকে আছে, কোনো ধরনের কোনো সমস্যা নেই, শুধু টাচপ্যাড ব্যতীত। এটার প্রাইস মাত্র 7200 টাকায় নিতে পারবেন। এরপর আরেকটা ল্যাপটপ আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে আসুস ব্র্যান্ডের একটা ল্যাপটপ। এটাতেও টাচপ্যাড প্রবলেম আছে, এটাতেও সাথে একটা মাউস পেয়ে যাবেন, নতুন একটা মাউস দেওয়া হবে এটার সাথে। এটা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন 1-1.5 ঘন্টা, হয়তো চার্জ নাই, চালু করে দেখাইতে পারতেছি না। 1-1.5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। 14 ইঞ্চি ডিসপ্লে হবে, কিবোর্ড ভালো আছে, ব্যাটারি ব্যাকআপও আছে, 4 জিবি র্যাম আর 500 জিবি হার্ড ডিস্ক পেয়ে যাবেন। সাউন্ড কোয়ালিটিও ভালো আছে, শুধু টাচপ্যাডটা প্রবলেম, এছাড়া কোনো সমস্যা নাই। এটার প্রাইসও কম, এটার প্রাইসও আপনি নিতে পারবেন 7200 টাকা। এটার জেনারেশনটা মেবি 5th gen বা 6 জেনারেশন হবে, এটার চাইতে কিন্তু জেনারেশনটা একটু আপডেট হবে। এটা দিয়েও কিন্তু আপনি ডিজিটাল মার্কেটিং, তারপর হচ্ছে আপনি ওই ইউটিউব, ফেসবুক, জুমে ক্লাস করা ইত্যাদি এই কাজগুলো ইজিলি করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে ভিডিও এই পর্যন্তই। যারা এই ল্যাপটপগুলো থেকে যে কোনো ল্যাপটপ চয়েস করছেন তারা কিন্তু সরাসরি উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ল্যাপটপটি সংগ্রহ করতে পারেন, অথবা আপনি যদি কুরিয়ারে নিতে চান, কুরিয়ারে নিতে হলে আপনাকে মিনিমাম 500 টাকা অ্যাডভান্স করতেই হবে। সেটা হচ্ছে আপনি ভিডিও কল আগে দোকান দেখেন, দোকানের যা মন চায় তা দেখেন, আপনি দোকানের সাইনবোর্ড দেখেন, দোকানের কার্ড দেখেন, যদি লাইসেন্স দেখতে চান তাও দেখেন, ঠিক আছে? দেখে তারপর আপনি অর্ডার কনফার্ম করতে পারেন। মিনিমাম 500 টাকা দিতে হবে। আপনি ল্যাপটপটা দেখে ঠিকঠাক থাকলে অর্ডারটি কনফার্ম করবেন। অবশ্যই আপনি ল্যাপটপটি আপনার কুরিয়ার ম্যানের যখন আপনার কাছে নিয়ে যাবে ডেলিভারি ম্যান, তখন আপনি চেক করে, খুলে চেক করে তারপর আপনি ফুল টাকা পেমেন্ট করতে পারবেন। ডেলিভারি চার্জ হবে 300 টাকা। আর যদি কেউ গাজীপুরের আশেপাশে অথবা গাজীপুরে এসে নিতে পারেন, আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা গাজীপুর চৌরাস্তা থেকে ময়মনসিংহ রোডে ভবানীপুর বাজার, ভবানীপুর বাজার থেকে একটু পশ্চিমে এখানে চৌরাস্তা, ভবানীপুর চৌরাস্তা নামে একটা জায়গা আছে, এখানে আমাদের দোকান। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।